Hello everyone, welcome back to my channel. আজকে সকালবেলা ব্লগটা এখন থেকে কন্টিনিউ করছি। ঘুম থেকে উঠে আজকে কিন্তু গেছিলাম ছেলেকে স্কুলে দিতে। তো ছেলেকে স্কুলে দিয়ে এসে এত ঘেমে গেছিলাম, মানে প্রচুর ঘেমে গেছিলাম। তো তারপরে এসে আমি ব্রাশটা করে ছেলেকে রেডি করে নিয়ে গেছিলাম। আর আমাদের বাড়ির থেকে যেতে গিয়ে না আজ অনেকটা হেঁটে যেতে হয়েছে, কারণ রিক্সা পাইনি। আর তারপরে গিয়ে বাসে উঠে গেছি ছেলেকে দিতে। তো তারপরে এসে দেখো খেয়েছি মেথির জল। আর মেথি না আমি আগের দিন আগে থেকে ভিজিয়ে রেখে, আর কীভাবে আমি মেথির জল খাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। তো দেখো এই যে আগের দিন রাত্রেবেলা মেথিটাকে আমি সারা রাত এইভাবে একটা কাপের মধ্যে ভিজিয়ে রেখে দিই। আর এখানে আমি এক চামচ মতোই দিয়েছি মেথি, এক কাপ জলের জন্য এক চামচ মেথি যথেষ্ট পরিমাণে। তো দেখো পরের দিন সকালবেলা এই যে মেথিটা আমার দেখো পুরো ভিজে গেছে একদম। সারা রাত ভেজানোর পরে তারপর এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে আমি এই জলটা এটাকে এবার খেয়ে নেব। তো দেখো এই যে, আর উপরে আমার এই চাটনিটাই ছিল, তো একটুখানি জল আমি খেলাম আর একটুখানি রেখে দিলাম, আবার পরে খাবো, কারণ সকালবেলা তো এতটা মেথির জল মানে একটু হালকা, মানে কী বলে একটা মেথির ভাব থাকে, অল্প তিতো তিতো লাগে। তো একদমই বলতে গেলে মানে 30% তিতো, এমনি নর্মালি 70% জলের মতোই লাগে। তো এটা খুব একটা খারাপ লাগে না খেতে, ভালোই লাগে। এরপরে হচ্ছে কাজ বাজগুলো শেষ করব। তো দেখো এই যে কাজ বাজগুলো শেষ করছি এক এক করে সব। এই যে আমি গেছিলাম যে কুর্তি ফুর্তিগুলো পরে ওগুলো একটু রোদের মধ্যে জানলার মধ্যে দিয়ে রেখেছি। আর বর্ষাকালে না তো একটু রোদের মধ্যে না দিয়ে রাখলে পরে আবার এটা পরেই আনতে যাবো, তারপর এসে ধুয়ে দেবো। তো দেখো এই যে ছেলেকে ছাতুর শরবত করে দিয়েছিলাম। আর সেটা এখানে অনেকগুলো জামা কাপড় রয়েছে, আমি যাওয়ার সময় বৃষ্টি হচ্ছিলো বলে তখন আর কাচিনি। তো এখন বাজে 8:30, স্কুল থেকে চলে এসেছি আর এখন এগুলো কাচবো। আর এই বর্ষাকালে এই একটা প্রবলেম, মানে কেচে ধোয়ার প্রবলেম। তো আগে আমি খেয়ে নিই, মেথি জলটা খেলাম, খেয়ে এবার একটু চা বসিয়েছি, চিনি ছাড়া চা খাবো আর একটু মুড়ি দিয়ে খাবো আজকে চাটা। আর সঙ্গে বিস্কুট টিস্কুট নেবো না, চিনি ছাড়া চা আর সঙ্গে মুড়ি দিয়ে আজকে খেয়ে নেবো। আমি না খুব বেশি চিনি ছাড়া চা খেতে পারি না, মাঝে মাঝে আমি এক চামচ চিনি মিশিয়ে নিই। আর যখন আমার মনে হয় যে না আজকে একটু খাই তখন খাই, নাহলে আমি চিনি ছাড়া চা সত্যি কথা বলতে খেতে পারি না। তো আজকে একটু চিকেন রান্না করব, বোনের জন্য পাঠাবো। বোনের শরীরটা ভালো না, জ্বর এসছে, ওদের তিনজনেরই জ্বর। তো তার জন্য ভাবলাম একটু চিকেন করে পাঠিয়ে দিই, কেন আমার মানে গুঞ্জন মানে আমার বোনের যে বর, ও মানে চিকেন খেতে একটু ভালোবাসে, আর ছোটোটারও জ্বর হয়েছে, তো একটু একদম ঝাল ছাড়া একটু কষা কষা চিকেন করে দেবো, যাতে একটু ওদের মুখে রুচি আসে। আর বোনের জন্য ইচ্ছে আছে একটু পটল বাটা, একটু শাক এগুলো করে পাঠাবো। তো দেখি কতটা তাড়াতাড়ি করে কী কী করতে পারি। তো এদিকে দেখো এই যে চিকেনের জন্য আলু নিয়েছি, আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর চিকেনটাও আমি ধুয়ে রেখে দিয়েছি, খুব অল্প তেল দিয়ে করব, বেশি তেল দিয়ে করব না চিকেনটা। আলুটা ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যেটুকু তেল ছিল ওর মধ্যে অল্প একটু পরিমাণ আবার সর্ষের তেল মিশিয়ে দিলাম। চিকেনের পরিমাণটাও এখানে খুব বেশি নেই, এখানে রয়েছে 700 গ্রাম মতো চিকেন রয়েছে।
তো তারপরে এখানে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, আর তারপরে তেজপাতা দিলাম। আমি আগেও বলেছি যে আমি তেজপাতাটা কোনো সময় তেলে দিই না, তো তেজপাতাটা আমি এইভাবে ধুয়ে পরে দিই। তো এবার পেঁয়াজটাকে ব্রাউন হওয়া পর্যন্ত ওয়েট করবো। আর ততক্ষণ দেখো মশলা একটা পেস্ট করে নিচ্ছি। এই দেখো আদা রসুন, আর এতগুলো আদা রসুন মোটেও দেবো না, এটা রেখে দেবো পেস্ট করে। অনেক সময় কী হয়, তাড়াহুড়ো চোটে স্কুলে যেতে যেতে গেলে না ডিমের ঝোল বা এই যে লোটে মাছ, বা এখন তো বর্ষাকালে লোটে মাছ পাওয়া যায়, বা যে কোনো ধরো মাংস টাংস অল্প করার সময় না আবার আদা রসুন বাটতে লাগে। তাই যেদিনই একটু বেশি করে বাটি, খুব অনেকটাই বেশি করে বেটে নিই, আর বেটে আমি এরকম টিফিন বক্সের মধ্যে ভরে রেখে দিই, তাহলে অন্যান্য রান্নার সময় আর অসুবিধা হয় না। তো আদা রসুন আর কাঁচা লঙ্কা দেখো আমি এইভাবে একদম মিহি পেস্ট করে নিই। আর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ মতোই দিলাম, আর বেশি দিলাম না। তো এবার কাঁচা লঙ্কা, আদা রসুনের যে পেস্ট, ওটাকে আমি এবার ভালো করে কষিয়ে নেবো মশলাটা। আর চিকেনের মশলা খুব ভালো করে কষিয়ে নিতে লাগে, এটা না হলে একটা মশলা থেকে কাঁচা গন্ধ বেরোয়, ভালো লাগে না। তো মশলাটা একটু খুব ভালো করেই কষিয়ে নেব। আর পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন হলে তবেই কিন্তু আমি বাটা মশলাটা দেবো। তো তারপরে এবার কষানো হয়ে গেলে এবার টমেটোটা দিয়ে দেবো। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা দিয়ে এবার টমেটোকে নরম হতে দেবো। যতক্ষণ না পর্যন্ত টমেটো নরম হচ্ছে, তাহলে টমেটো থেকে না হলে কিন্তু মানে গ্রেভিটা বের হবে না। আর এদিকে দেখো চিকেন ধুয়ে রেখেছি, এখানে চিকেন নিয়ে এসেছিলো অনেকটা পরিমাণেই, তো আমি তুলে রেখেছি কিছুটা। আর তারপরে এখানে চিকেনটা রান্না করছি, মানে 700 গ্রাম মতো রান্না করছি, আর 300-400 গ্রাম মতো আমি তুলে রেখে দিয়েছি। তো এবার একে একে সমস্ত মশলা মিশিয়ে নেব। তো দেখো এই যে হলুদ গুঁড়োটা আমি আগে মিশিয়ে দিয়েছিলাম, তো সেটা তারপরে তোমাদের স্কিপ হয়ে গেছে। তো দেখো হলুদ গুঁড়ো আগে মিশিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটাও আমি 1 টেবিল চামচ মতোই দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আর চিকেনটাতে আগে যেহেতু লবণ দিইনি, তাই স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, একটু জিরের গুঁড়োও মিশিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর যে কোনো মশলা আমি একটু গ্যাসের ফ্লেমটাকে কমিয়েই কষিয়ে নিই, এতে করে মশলার যে ফ্লেভারটা এটা খুব ভালো মতো বেরিয়ে আসে। আর তারপরে সামান্য পরিমাণ জল দিয়ে একটুখানি মশলাটাকে আর একটু ভালো মতো কষিয়ে নেবো, যতক্ষণ পর্যন্ত মশলা থেকে একটা তেল ছেড়ে আসছে। তো এইভাবেই চিকেনটা করবো, যেহেতু কষা কষা চিকেন করবো, প্রথমে মশলাটাকে কষিয়ে নিলাম। অন্যান্য দিন অন্যভাবেও করি, মেখে বসিয়ে দিই, আবার কোনো সময় গোটা গরম মশলা ফোড়ন দিয়ে গরম মশলা বাটা দিয়েও রান্না করি, কিন্তু আজকে এইভাবে রান্না করব, একদম হালকা পাতলা করেই কিন্তু চিকেনটা করব। এবার মশলা আমার কষানো হয়ে গেছে, এবার ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এবার খুব ভালো করে এবার এটাকে কষাবো। আর চিকেন তো হতে জানোই আমার সময় লাগবে এটা, তাও চিকেন মোটামুটি সফট করে রান্না করার জন্য কিন্তু ঘন্টাখানেক আমার সময় লাগে। তো আমি আঁচ মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে পুরো চিকেনটাকে কষাবো। আর যেহেতু কষা কষা করবো তাই মানে কি বলবো যে ঢাকা দিয়েই এটাকে কষাতে লাগবে, তা না হলে মাংসে একটা সফট ভাব আসে না। আর যে কোনো মাংসে যদি সফট ভাব না আসে তাহলে কিন্তু খেতে আসে ততটা স্বাদ লাগে না। আর এইভাবে কষিয়ে কষিয়ে করলে চিকেন কিন্তু দুর্দান্ত লাগে। এইখানে দেখো একদম মানে দেশিভাবে ঘরোয়াভাবে আমাদের চিকেনটা আমি করছি। এখানে কোনো হাবিজাবি কোনো মশলা মেশাচ্ছি না, একদম ঘরোয়াভাবে, একদম বলবো যে সিম্পল আমাদের দেশি স্টাইলের যে চিকেন সেটা। তো আঁচ বাড়িয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি চিকেনটাকে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি আঁচ কমিয়ে ঢাকা দেবো না, আঁচ বাড়িয়ে কিছুক্ষণ চিকেনটাকে কষিয়ে নিয়েছি। দেখো চিকেনটা থেকে এইভাবে জল ছেড়ে এসেছে আর চিকেনটা প্রায় 50% আমার কুক হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে এবার ভেজে রাখা আলু টুকরোগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো দিয়ে এবার আবারও একটু আঁচ বাড়িয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে আবার আঁচটাকে ফ্লেমটাকে কমিয়ে আবারও ঢাকা দিয়ে এটাকে কষিয়ে নেব আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এবার দেখো আবারও ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি, আর মাঝখানে মাঝখানে ঢাকা খুলে খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। লেগ পিসটা রেখেছি আমার ছেলের জন্য, কারণ আমার ছেলে লেগ পিস খেতে খুব ভালোবাসে। ও চিকেন আর কোনো কিছু না দিলেও চলবে, একটা লেগ পিস থাকলেই ওর মোটামুটি খুব তৃপ্তি করে ভাত খাওয়া হয়ে যায়। তো দেখো চিকেন থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। আর সামান্য পুরো এক বাটি মতোই আমি একটু গরম জল এখানে দিয়ে দিলাম। আর যে কোনো মশলা কষানোর পরে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে কষিয়ে নিলে কিন্তু মানে মশলার ভেতরে নুন ঝাল ভালো মতো মানে মাংসের ভেতরে যায় বা মাছের ভেতরে, এবং আলুগুলো খুব ভালো মতো সফট হয়ে যায়। তো কষা চিকেন মানে যে একদম জল ছাড়াই কষাতে হবে তার কিন্তু মানে নয়, কেন জলটা দিয়েই কিন্তু কষিয়ে তারপরে করতে লাগবে। তো এবার মোটামুটি জলটা দিয়ে ফুটতে ফুটতে আমি এর মধ্যে একটু গরম মশলা মিশিয়ে নিচ্ছি। গরম মশলা মিশিয়ে আবারও এটাকে একটু খুব ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো কষিয়ে কষিয়ে। এইভাবেই কিন্তু দেখো তো একদম হালকা পাতলা চিকেন করেছি, গরম মশলা ফ্লেভারটা মানে ভালো লাগে তার জন্য মিশিয়ে দিয়েছি। দেখো চিকেনটা একদম না তো ঝোল না গ্রেভি, জাস্ট একটু মেশানো মতো। আর এদিকে আমার কলমি শাক ভাজা, তো এবার বোনের জন্য প্যাক করে পাঠিয়ে দেবো, তারপরে আমরাও খাবো। তো আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।